নমস্কার বন্ধুরা, শুভ সকাল। অনন্যা রান্নাঘরের রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি, নুন মাখিয়ে রেখেছি, নুনটা মাখানো তোমাদের দেখালাম না। দেবো একটু আদার রস, ভালো করে এটা মাখিয়ে নেবো হাত দিয়ে। আজকে অনন্যা রান্নাঘরের রেসিপি হবে মেথি কাতলা, মেথি দিয়ে হবে। আমি নুনটা তোমার আধ ঘন্টা আগে মাখিয়ে রেখেছি, তাহলে ভালো করে এর মধ্যে ঢুকে যাবে মাছের মধ্যে। দাঁড়া হাতটা ধুয়ে আসি। দেখো এখানে আদা, রসুন, লঙ্কা চারটে, পেঁয়াজ দুটো নিয়ে নিয়েছি। নিয়ে আমি পেস্ট করে নেব, ভালো করে পেস্ট করব। দশ বারো কোয়া রসুন নিয়েছি। দেখো পেঁয়াজ, আদা, রসুন বাটা হয়ে গেছে, লঙ্কা ঢেলে নেব। বাটিটা ধুয়ে পরে জলটা দিয়ে দেবো। দেখো আমার পাঁচটা মাছ, পাঁচটা মাছের জন্য আমি এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ আর এই হাফ নিলাম, পাঁচ চামচের মতো দই নিলাম। নিয়ে ভালো করে মিক্সড করে দেবো।
দেখো পরিমাণ মতো নুন দেব। নুনটা লাগলে পরে আবার দেবো, দু চামচ দিলাম। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। হলুদ দেবো না, তোমরা পারলে হলুদ দিতে পারো, অসুবিধা নেই। হলুদ দিয়েও খাওয়া যায়, হলুদ ছাড়াও করা যায়। ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি দেবো না ঝালটা। তোমরা তো জানোই ঝালটা আমি কম, আমরা সবাই কমই খাই ঝাল, তোমরা দিতে পারো, ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। চলো এবার রান্নায় যাওয়া যাক। দেখো তেল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, উল্টো পাল্টা বলে দিচ্ছি। মাছ দিয়ে দিলাম। আমি কিন্তু মাছে হলুদ দিইনি, তোমরা হলুদ দিতে পারো। হালকা ভেজে নেবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বেশি কড়া করিনি, হালকা ভেজে নিচ্ছি। এর মধ্যেই তেল দিয়ে দেবো। দেখো একটু রসুন কুচি দিয়ে দিলাম, পাঁচ ছটা রসুন কুচি দিলাম। মেথি দানা দিয়ে দিলাম। বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। হাফ চামচের মতো মেথি দানা দিলাম। একটা গন্ধ বেরোবে সুন্দর। দেখো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলাটা।
মেথির গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। ভালো করে কষিয়ে নেব। দেখো তখন এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এখন একটু দেবো। তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, ঝালটা যেটা, আমি ঝালটা দেবো না। নামানোর আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। ভালো করে কষিয়ে নেবো। দেবো একটু চিনি, টক দইটা আছে বলে চিনিটা একটু বেশি লাগবে। চিনি দিলাম এক চামচের মতন। ভালো করে কষিয়ে নেবো আবার। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দেব। আর একটু জল দিতে হবে। দেবো মাছ, ঢেকে দেবো এবার। দেখো আমাদের মাছটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালো করে। তোমরা মেথি ভেজে গুঁড়ো করে দিতে পারো, হালকা ভেজে। আমি কাসুরি মেথি দিলাম, আমি মেথিটা দিলাম না, মেথি ফোড়ন দিয়েছি। তোমাদের কাছে যদি কাসুরি মেথি না থাকে এমনি মেথি দিতে পারো, হালকা ভেজে নেবে, নিয়ে গুঁড়ো করে হালকা গুঁড়ো করবে। এটা ঢাকা দিয়ে দেবো বন্ধ করে। এবার তুলে নিলাম, এবার নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
দেখো মেথি কাতলা হয়ে গেছে আমাদের রান্না। তোমরা এইভাবেও পারো, আবার হালকা কষিয়েও জল দিতে পারো। আমি একটু আমার মতন করলাম রান্নাটা, খেতেও সুন্দর হয়েছে, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দইটা পড়েছে, ভালো লাগবে এইভাবে করে খেলে। আবার অনন্যা রান্নাঘরের রেসিপি নিয়ে আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।